আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের জন্য অফার নিয়ে, একেবারে ধামাকা অফার।
পুরা চেতে গেছে ভাই জীবন ভাই, পুরা চেতা দিন সব দেয়া দেবো আজকে, সব পুরা সব দেয়া দেবো আজকে, মাথা নষ্ট সব দেয়া দেবো লন।
জীবন ভাই কিন্তু আজকে চেতে গেছে আপনাদের জন্য, পুরো মাথা নষ্ট অফার, কারাকারি অফার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য আজকে। যেই অফারটা দিব আজকে শাড়িগুলো তো কেউ মিস করবেন না।
পুরা দিবা
যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শাড়িগুলো একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের আগে বিকাশ করতে হবে, আমরা কিন্তু সব ভিডিওতে বলে দেওয়া হচ্ছে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে নেন না কেন ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে অবশ্যই মিস করবেন না। একেবারে লুটপাট অফার থাকছে আজকের ভিডিওতে।
মাথা নষ্ট অফার এটি,
আজকের ভিডিওতে একেবারে লুটপাট অফার থাকছে।
8-10 হাজার টাকার শাড়ি দিয়ে দিতেছি সব অফারে।
দেখেন এটা হবে রেড কালার, ইটালিয়ান ক্রেপের উপরে সম্পূর্ণ জাদ্রোজি সুতার কাজ করা, পুরোটা শাড়ি একেবারে অল ওভার কাজ করা। দেখেন পুরোটা শাড়ি একেবারে অল ওভার কাজ করা। প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল। প্রাইসটা বলবো আমরা একেবারে ভিডিওর শেষে, যে সবাই পুরো ভিডিওটা দেখবেন, যারা টেনে দেখবেন তারা কিন্তু অবশ্যই ভুল করবেন, টেনে দেখলেই কিন্তু আপনারা শাড়িগুলো মিস করবেন। তো অবশ্যই অবশ্যই শাড়িগুলো ভালো লাগলে নিয়ে নেবেন। এখন যেটা দেখাবো নেক্সট শাড়িটা হলো ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারের উপরে খুবই সুন্দর শাড়িটা দেখেন, একেবারে অল ওভার জাদ্রোজি সুতার কাজ করা পুরো শাড়িটা। আমরা প্রাইসটা দিচ্ছি একেবারে অফার একটি প্রাইসে। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা যারা নিতে চান দেরি করবেন না, সরাসরি শোরুম ভিজিট করবেন।
আকর্ষণীয় অফার।
আগামীকাল শনিবার সকাল 10:30 থেকে রাত্রের 11টা প্লাস পর্যন্ত আমাদের দোকানটি ওপেন থাকে আপনাদের জন্য। যেহেতু এখন রমজান মাস, অফার কিন্তু এই সময় কেউ দেয় না, আর আমরা সব সময় আপনাদেরকে অফার দিয়ে আসতেছি, সবসময় অফার থাকবে। আশা করি আমাদের থেকে এতটুকু ভরসা রাখতে পারেন মরিয়ম শাড়ি ঘরের উপরে, যে সব সময় আপনারা একটা রিজনেবল প্রাইসে আমাদের থেকে শাড়ি কেনাকাটা করতে পারবেন। দেখেন এটা হলো গোল্ডেন কালারের উপরে খুবই সুন্দর। এটা হবে পুরোটা বডিটা অল ওভার কাজ করা। প্রাইস থাকছে একেবারে রিজনেবল প্রাইস অনলি, বলবো না একটু পরেই বলি, আপনারা পুরো ভিডিওটা দেখেন। প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কারাকারি অফার, লুটপাট অফারে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, যারা দ্রুত অর্ডার করে নিতে চান আপনার পছন্দের শাড়িটি, অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ইনবক্সে যেয়ে অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের শাড়িটা। তো কেউ মিস করবেন না, যারা যারা শোরুমে ভিজিট করবেন দ্রুত চলে আসবেন। মেরুন কালার নেক্সট শাড়িটা দেখেন, একেবারে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং কুন্দন স্টোনের কাজ করা আছে। আমি একটু সামনে থেকে দেখাই, দেখেন একেবারে এমব্রয়ডারি ওয়ার্ক এবং কুন্দন স্টোনের কাজ করা আছে শাড়িটা।
আপনারা আমাদের কাছ থেকে একেবারে কারাকারি অফারে পাবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি একেবারে রিজনেবল একটি প্রাইসে। ভিডিওটা লং হবে আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে হবে। যারা যারা দেখতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এখানে এটা হলো ওয়াইন জাম কালার, খুবই সুন্দর শাড়িটা দেখেন, একেবারে কুন্দন স্টোন প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিটা হবে এরকম। রিজনেবল একটি প্রাইসে পাবেন আপনারা শাড়িগুলো আমাদের থেকে। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। আমাদের যে অনলাইনের নাম্বারগুলো আছে অবশ্যই অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ব্লু কালার নেক্সট শাড়িটা দেখেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। আজকের প্রত্যেকটা শাড়ি একই প্রাইসে হবে, একই প্রাইসের থাকবে প্রত্যেকটা শাড়ি। এটা হলো ব্লু কালার, খুবই সুন্দর শাড়িটা, প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে। নেক্সট শাড়িটা হলো বটল গ্রিন কালার, খুবই সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি 8 থেকে 9 হাজার টাকা দামের শাড়ি আমরা অফারে দিব, এরকম একটি অফারে দিব যেটা মাথা নষ্ট হয়ে যাবে। আগামীকাল যেহেতু শনিবার, যারা আসতে চান শপে, যারা কেনাকাটা করতে চান এই রমজানে, গিফট করতে চান শাড়ি, তারা কিন্তু আজকে শাড়িগুলো দেখতে পারেন। পার্টি শাড়ি মানে আজকালকে একটা সুতি শাড়ি, ভালো মানের যদি একটা সুতি শাড়ি কিনতে যান তারপরও 2000 থেকে 2500 টাকা লাগবে। কিন্তু আজকে যেই অফারে দিব শাড়িগুলো একেবারে রিজনেবল একটি প্রাইসে থাকবে শাড়িগুলো। ব্লু কালার খুব সুন্দর, অল ওভার কাজ করা শাড়িটা, রিজনেবল একটি প্রাইস থাকছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা যেহেতু বলেই দিই, অনেকক্ষণ ধরে প্রাইসের অপেক্ষায় আছেন, তো প্রাইসটা আমরা বলবো। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। মিষ্টি কালার খুব সুন্দর, প্রাইসটা থাকছে মাত্র অনলি 1600 টাকা, মাত্র 1600 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। আজকালকে একটা সুতি শাড়ি কিনতে গেলেও 2000 থেকে 2500 টাকা লাগে, আমরা সেই পার্টি শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 1600 টাকায়। গোল্ডেন কালার, প্রাইস মাত্র 1600 টাকা, প্রাইসটা মাত্র 1600 টাকা। সি গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, প্রাইসটা থাকছে মাত্র 1600 টাকা। এখানে এটা হলো মেরুন কালার, স্ক্রিনশটটা নেবেন, অনলাইন নাম্বারটায় যোগাযোগ করবেন, প্রাইস মাত্র 1600 টাকা। মফ কালার, প্রাইস মাত্র 1600 টাকা। হলো ব্লু কালার, সুতি শাড়ির দামে দিচ্ছি আমরা পার্টি শাড়ি আপনাদেরকে মাত্র 1600 টাকায়। এখানে এটা হলো বটল গ্রিন কালার, একটা সুতি শাড়ির দামে দিচ্ছি আমরা পার্টি শাড়ি আপনাদেরকে মাত্র 1600 টাকায়। যারা যারা শপে আসবেন, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 number shop, 22 number shop. Purple colour, price থাকছে অনলি 1600 টাকা। যারা শপে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। আগামীকাল শনিবার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। যারা শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে কিনতে চান, অবশ্যই শাড়িগুলোর স্ক্রিনশট নিয়ে আসবেন। প্রাইস মাত্র 1600 টাকা, ব্লু কালার। দেখেন পিঙ্ক কালার, প্রাইস মাত্র 1600 টাকা। হলো অ্যাশ কালার, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন বেবি পিঙ্ক কালার নেক্সট শাড়িটা আমাদের, বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। এত সুন্দর শাড়ি, দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 1600 টাকায় পাচ্ছেন শাড়িটা। তো কেউ দেরি করবে না, যারা যারা শোরুমে আসবেন আগামীকাল একেবারে ভিডিওটা দেখার সাথে সাথে চলে আসবেন। যারা শপে না আসতে পারবেন তারা অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট নিয়ে চলে আসবেন সাথে সাথে।
বটল গ্রিন কালার, প্রাইস মাত্র 1600 টাকা।
লাস্ট ওয়ান কালার, হ্যাঁ
লাস্ট কালার, ভিডিওর শেষ কালারটা, ভিডিওটা একটু লং হয়েছে, অনেকেই যে শেষে প্রাইসটা বলবো এইটা চিন্তা করে আপনারা অনেকেই ভিডিওটা টেনে দেখছেন, তো অনেক শাড়িগুলো স্কিপ করছেন।
শাড়ি কিন্তু বেশি নেই, ঠিক আছে? যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন।
আমরা প্রাইসগুলো কিন্তু ভিডিওর মাঝখান থেকে বলা শুরু করছিলাম। মাত্র 1600 টাকায় সুতি শাড়ির দামে পাটি শাড়ি অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।